আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি জিনিস দেখাবো, যেটা আসলে ওয়াকি টকির মতো দেখা যায়, কিন্তু এটা কিন্তু আপনার অনেক পাওয়ারফুল একটা ফোন। এটার ভিতরে বাহান্নশো এম্পিয়ার ব্যাটারি একটা ফোন। এটা দিয়ে আপনি এক সপ্তাহ চার্জ দিয়ে চালাতে পারবেন, এক চার্জে এক সপ্তাহের মতো চলবে এবং এটা দিয়ে আপনি অন্য ফোনও চার্জ দিতে পারবেন। আর এটার ভিতরে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আর আপনার বনে জঙ্গলে গ্রামে যেখানে নেটওয়ার্ক পায় না সেইখানেও নেটওয়ার্ক পাবে। প্রচণ্ড শক্তিশালী এটা নেটওয়ার্ক বুস্টার ফোন। এটা এটার ভিতরে আপনার যে টর্চ আছে প্রচুর আলো। তো এটা দিয়ে আপনি যে কোনো ফোনও চার্জ দিতে পারবেন। আর বাহান্নশো এম্পিয়ার ব্যাটারি যেহেতু সেহেতু অনেক চার্জ থাকবে। তো এই ফোনটা আপনারা নিতে পারেন যাদের গ্রামে চার্জ থাকে না বা আপনার একটু গ্রাম জঙ্গল বন সাইড আছে ওইসব জায়গায় আপনারা নিতে পারেন। অথবা যারা দূরে থাকেন, বাসা থেকে বের হলে তিন চার দিন যান না বা এক সপ্তাহ যান না, তাদের ফোনে চার্জ কম থাকে, এই কারণে ফোন বন্ধ হতে তাদের জন্য এটা বেস্ট হবে। যেহেতু বাহান্নশো এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে সাত দিন চলবে। আর এটা দিয়ে যে কোনো ফোনও চার্জ দিতে পারেন বা পাওয়ার ব্যাংকের মতো। তো এই ফোনটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কিন্তু hundred percent original official phone পাবেন, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, নিশ্চিন্ত নিতে পারেন। আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেই না। ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে আপনি চেক করে তারপর টাকা দিবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিয়ে দিবেন। আর ফোনটির দাম তিন হাজার টাকা ফিক্সড। যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো গ্রামে থাকেন না কেন আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিন এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।